নাপিতবাড়ি মেলা, হ্যাঁ, শুদ্ধ ভাষায় বললে শিলবাড়ি মেলা। টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার সহদেবপুর ইউনিয়নের দেমুখা গ্রামের শিলবাড়ি ঘেঁষে তার বাড়ির সামনে যে মেলাটি বসে সেটি হচ্ছে শিলবাড়ি মেলা।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের এলাকায় বৈশাখী মেলা উপলক্ষে গ্রামে যে মেলা বসে ঠিক সেই মেলাটিতে।
ঠিক প্রতি বছর পহেলা বৈশাখের দিন এলাকাবাসীদের দোকানের সমাগমে এই মেলাটি অনুষ্ঠিত হয়। আমাদের এলাকার হাজারো মানুষের, লক্ষ মানুষের অনুভূতির ছোঁয়া হচ্ছে এই নাপিতবাড়ি মেলা। দেমুখা গ্রামের তেঁতুলতলা মোড়ের পাশেই আর শিলবাড়ির সামনেই যে মেলাটি বসে সেটি হচ্ছে নাপিতবাড়ি মেলা। এই মেলার অনেক স্মৃতি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর হ্যাঁ, এই ভিডিওটি আমি তৈরি করেছি আমাদের এলাকার যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য। দয়া করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সবার মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের অনেকেই এই মেলাটিতে দীর্ঘদিন যাবৎ আসার সুযোগ হয়নি, দেখার সুযোগ হয়নি, এর জন্য আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করা। এই মেলায় শুধু এলাকার দোকানই থাকে না, বরং দূর দূরান্ত থেকে অনেক দোকানি এবং দূর দূরান্ত থেকে অনেক লোক এই মেলায় আসে। আর ছোট ছোট দোকানদার, ঝালমুড়ি, ফুচকা, ফাস্টফুড সব কিছু তো থাকেই। আর এই মেলার প্রথম আরেকটি অনুভূতি হচ্ছে এই আইসক্রিমের দোকানগুলো। এই মেলায় গেলে আইসক্রিম না খেলে আমাদের চলতোই না। দেখুন, এলাকার যুব সমাজ মিলে এই মেলাকে ভলেন্টিয়ারের মাধ্যমে সহযোগিতা করা হচ্ছে। সেই সাথে এলাকার গ্রাম পুলিশ, ইউনিয়ন পরিষদ থেকে এখানে নিয়োগ করা হয়েছে রাস্তাঘাট যাতে জাম না হয়। আর এই মেলার সবচেয়ে বিশেষ গুরুত্ব হচ্ছে আর কি, টাঙ্গাইলে এটাকে বলা হয় আর কি, সাদা আর কি, লাল আর কি, আর চিনি হাজের ঘোড়া। এখানে বিভিন্ন পদের মির্চি দ্বারা, চিনি দ্বারা বিভিন্ন আকৃতির ঘোড়া তৈরি করা হয়েছে, বিভিন্ন জিনিস তৈরি করা হয়েছে। আরেক চাচা তো বসে রয়েছে সেই মৃৎশিল্প নিয়ে। আর এই মেলার মিষ্টি না খেলে তো মানুষের মনই ভরত না। তারই জন্য এলাকার এক দাদা সে বিভিন্ন মিষ্টি, রসগোল্লা সবকিছু নিয়ে এসেছে। দেখেন কত রকম চিনি হাজের গোড়া, সাদা আর কি সহ বিভিন্ন জিনিস এই মেলায় পাওয়া যায়। ছোট্ট এই মেলাটিতে আপনিও যদি কখনো আসতে চান তাহলে সোজা এলেঙ্গা থেকে দেমুখা কালীবাড়ি রোডে চলে আসবেন প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন। মেলাটি ছোট্ট হলেও এলাকাবাসীর সমাগমে বড় হয়ে যায়। আর এই গরমে দেখেন তৃষ্ণার্ত মানুষের জন্য শরবতের ব্যবস্থা রাখা হয়েছে। আর এই মেলার জিলাপি তো খুবই রসালো। প্রতি বছরের এই একটা দিন সকলেই মিলে এই মেলায় জিলাপি না খেলে মনই ভরে না। আর এখানে বিভিন্ন আচার, ফাস্টফুড, ফুচকা সহ প্রায় সকল কিছুই পাওয়া যায়। আর শিশু বাচ্চাদের জন্য রয়েছে আকর্ষণীয় খেলনা, যে খেলনাগুলো আমরা ছোটবেলায় এই মেলা থেকেই বছরে একবার কেনার সুযোগ পেতাম।
আরেকজন নিয়ে এসেছে পাপড়, ছোট্টবেলার আরেকটি পুরনো স্মৃতি। মেলাটি ঘিরে অনেক আবেগ, অনেক স্মৃতি হাজারো মানুষের রয়েছে, ঠিক আমার মতো। আমি আবার বলছি প্রবাসী ভাইয়েরা,
গ্রামগঞ্জে পহেলা বৈশাখের মেলা মানে আনন্দ আর আনন্দ। ছোট্টবেলা থেকে এই মেলাগুলো আমরা উপভোগ করে এসেছি, তারই একটি ধারাবাহিকতার ভিডিও আমি দিয়ে যাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
দেখেন ফুচকা খাওয়ার জন্য তরুণী আপু কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে রাস্তাঘাটে তো পুরো জ্যামই লেগে গেছে। ইউনিয়ন পরিষদের ভাইয়েরা রয়েছে, গ্রাম পুলিশ, তারা রাস্তাঘাট জ্যাম নিয়ন্ত্রণ করতেছে। যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায়ও বিভিন্ন মেলা হয়, আপনি অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রয়োজনে আমরা চলে যাব আমাদের ক্যামেরা নিয়ে আপনাদের এলাকায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।